Back to Jiniya Vlogs. Jiniya Vlogs এর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. কোথা থেকে কিনবে? আমি যখন স্কুলে ভর্তি হয়েছি আমার ইউনিফর্ম এখান থেকে কেনা হয়েছে। আপনি একটু দেখে দিন। হ্যাঁ, ওটিটা যে হয়েছে প্রচুর রক্ত তো একদিকে বেরিয়েও গেছে না। অপারেশনের পর থেকে এই ফার্স্ট একা একা বাড়ির বাইরে বেরোনো। একা যেহেতু বেরোতে পারছি না, বাড়ির কাজগুলো না হচ্ছে না। আর দীপের তো পরীক্ষা চলছে, ওই কারণে দীপও টুকিটাকি কাজগুলোকে নিয়ে টুকটুক করে বেরোতে পারছে না। তাই আজকে আমি আর শৌর্য বেরিয়ে গেছি, কয়েকটা কাজ আছে, চলো একে একে সারি। তোমাদেরও মানে সাথেও কথা বলতে থাকবো। আজকে অনেক দিন অন ক্যামেরা এরমভাবে কথা বলে শান্তি করে ব্লগটা করি, তো চলো দেখতে থাকো।
কোথায় যাচ্ছ?
এই যে তোমার হাতে যেটা রয়েছে, এই মিক্সি মেশিনের এই বাটিটা, এটা খারাপ হয়ে গেছে, এটা সারাতে দিতে যাচ্ছি। চলো চলে এসছি, চলো চলো চলো, এখান থেকেই টোটো নিতে হবে। স্টেশন স্টেশন, দাঁড়া জিজ্ঞেস করি। স্টেশন স্টেশন, আস্তে আস্তে ওঠো। স্টেশন টেশন কত বদলে গেছে, কত চেঞ্জ হয়ে গেছে, কিছুই জানতে পারি না। মানে শরীর খারাপের চোটে বেরোনো এত কমে গেছিল যে কোথায় কি চেঞ্জ হয়েছে তাই জানি না। এই দেখ মোছা হচ্ছে স্টেশন। এই তাড়াতাড়ি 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 রাস্তা পার হও। এখন অরবিন্দ রোড অনেক পাল্টে গেছে। এই মানুষ স্টোর্স আমি যেন পিছে না ফেলে দিয়ে চলে যাই, সেটার দিকেই নজর রাখতে হবে। পরিচিত নিউ দেশীয় আমেরিকান টুরিস্টার ভারতীয়, এই সাইডেই তো পড়বে। ওই তো মানু, বেশ হারাইনি, লোকেশনটা ঠিকঠাক মনেই আছে। মানু জানো তো অনেক পুরনো দোকান, আমি যখন স্কুলে ভর্তি হয়েছি আমার ইউনিফর্মও মানু থেকেই কেনা হয়েছিল। চলো দেখি কটনের পাওয়া যায় কিনা, কটন পেলে এখানেই পাবো। সেন্ট লুকের ইউনিফর্ম আছে কটনের? হ্যাঁ বলছে কোথা থেকে কিনবে? আমি বলছি মানু থেকেই কিনবো, ওখানে ছাড়া তো আমি কটন পাবো না। বলছে তুমি চেনো? আমি বললাম, আমি যখন স্কুলে ভর্তি হয়েছি আমার ইউনিফর্ম এখান থেকে কেনা হয়েছে, তাহলে আর কোথা থেকে হবে? আমি ওকে তাই বলতে বলতে আসছি, তোর মায়ের স্কুলের ইউনিফর্মও এখান থেকে কেনা হয়েছে। ওই ডাক্তার শ্যামল ঘোষ, নির্মল ঘোষ, নির্মল ঘোষ আমার বাবা, তরুণ ঘোষ, বরুণ ঘোষ, সব ওই আমাদের ফ্যামিলি।
ঠাকুমা ঠাকুমা তো আমার কাছেই আসতেন।
হ্যাঁ, সবাই এখানে, আমরা এখানে বহু যুগ। আমার স্কুলের জামা বলছিলাম মিউনিসিপ্যালিটির এখান থেকে কাজ।
মানে ডক্টর শ্যামল ঘোষের যে মা ছিলেন তিনি আমাদের কাছে আসতেন, এবং তানার যারা সব জাটা ছিল বাড়িতে আমাদের কাছে সায়া নিত খুব বেশি, গামছা সায়া আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, সবাই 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 এখানে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমাকে বলতো গোল কাঠের নিয়ে আসবি, গোল কাঠের।
সেসব
আপনি একটু দেখে দিন। হ্যাঁ হ্যাঁ, বড় একটু হোক। এসব লম্বায় কম, কিন্তু বডি চওড়া, কোমর চওড়া খুব।
এটাই থাক, আর বড় দিলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা থাক, একটু বড় থাক, ঠিক করে দাঁড়াও, আমার কোমর চওড়া তো।
লোগোটা আছে এখানে।
মানুতে গিয়ে সব কিছু পেয়ে গেছি, কোনো কিছু বাদ নেই। পকেট, টাই, তারপরে কটনের গেঞ্জি, কটনের সুতির মোজা, জামা প্যান্ট, বেল্ট, সব কিছু পেয়ে গেছি। আরে ওয়ান স্টপ ডেস্টিনেশন। তাই কথা হচ্ছিল আমার জেঠুর কথা, বাবার কথা, কাকাদের কথা। পুরোনো দিনের লোক বলছে আপনাদের বাড়ির সমস্ত শাড়ি সায়া আমার দোকান থেকে আসতো। তাই আমি বলছি কত পুরনো দোকান আপনাদের, আপনাদের ছাড়া আর কার কাছ থেকে আসবে? নৈহাটির প্রথম দোকান। তোমার স্কুলে যাই, জুতোর কথাটা জিজ্ঞাসা করি যে দড়ি দেওয়া জুতোই কিনতে হবে না ভেলক্রো। দাদার ছবি পেয়েছো? ওই তো ওপরে দাদার ছবি। দেখি অফিসে জিজ্ঞাসা করি না, চ দেখি। জ্যাম। ঘুরে টুরে এসে একদম টায়ার্ড হয়ে গেছি। সরস্বতী দিয়ে এসে বলছে, জিনিয়া তোমার তো চোখ মুখ বসে গেছে। আমি দেখো শরীরের কি অবস্থা, একবার এপার ওপার করেছি তাতেই অবস্থা টাইট। যাই হোক তবুও গেছি এসেছি, দুটোই তো টোটোয়, তাতেই এই অবস্থা। মানে একটুও ধকল এখন নিতে পারছি না। বাড়ির ভেতর ঘুরে ঘুরে কাজ করছি, মনে হচ্ছে হেভি পালোয়ান আমি, হেভি গায়ে এনার্জি, কিন্তু বাইরে গেলে বুঝতে পারছি। কিন্তু এখন রান্নাবান্না কিছুই নেই, সব করতে হবে। সরস্বতী দিয়ে এই ঘর ঝাড় দিয়ে মুছে টুছে গেল, বাসন টাসন মেজে গেল, লাইট ফ্যানগুলো সব ঘরে ঘরে জ্বলছে। দিয়ে এই দরজা টরজা দেবো, দিয়ে টিয়ে টেবিলটা ফাঁকা করব, করে খেয়ে দিয়ে আগে শোবো। পাচ্ছি না, মানে পায়ের মধ্যে পা দুটো পা পাকিয়ে পাকিয়ে যাচ্ছে, খুব টায়ার্ড লাগছে, মানে এক্সস্টেড লাগছে একদম। টেবিলের তো এই কন্ডিশন, এখন বাজে 1:30।
দেখিয়ে দিই কী কী রান্না এখনো অবধি হয়েছে। আমি 12টায় বাড়ি ফিরেছি, তারপরে খানিকক্ষণ বসলাম, শৌর্যকে স্নান করে পড়তে বসালাম। এই যে 8 পিস বেগুন ভেজেছি, এখানে করেছি এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল। কাল রাতের একটু মুগ ডাল করা ছিল, আর দুটো মাছের মাথাও ছিল, তো সেটা দিয়ে মুগ ডাল করেছি। 3 পিস মাছ আছে, এবেলা হয়ে যাবে, ওবেলা ডিম করে নেবো। আর এইখানে বক্সের মধ্যে ওই সেই 1 কেজি ডাঁটা রয়েছে, ডাঁটা আলু পোস্ত বসিয়েছি। ডাঁটা যদি এভাবে না রাখি না, ডাঁটা খুব তাড়াতাড়ি পেকে ফেটে যায়, ওই জন্য ডাঁটাটা ভালো করে ছাড়িয়ে এর মধ্যে রেখেছি। এই যে একদম ফ্রেশ থাকবে এতে। এটা ভিজে ন্যাকড়া দিয়ে পেঁচিয়ে রাখতে পারলে আরও ভালো, কিন্তু এত বেশি পরিমাণে ডাঁটা মিস্টার বিশ্বাস এনেছেন যে আমার ন্যাকড়া পেঁচানোরও জায়গা নেই। ঠিক 2টো বাজে, খাওয়া দাওয়ার জন্য সব কিছু কমপ্লিট। শৌর্য খাবি আয়, দিয়ে দি। আর দীপ যখন খাবে খাবে, ও তো বাড়িতে ছিল, ওর খিদে পায়নি। খুব সময় বাথরুমের দরজাটা খোলা। ভাত হয়ে গেছে, মাছের ঝোল একবার দেখিয়েছি, একবার দেখিয়ে নিলাম, হাঁপিয়ে গেছি। এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, বড়ি, বেগুন, ডাঁটা, আলু দিয়ে পোস্ত, আর এই হচ্ছে বেগুন ভাজা। জামা কাপড় ছাড়লে না বডি একেবারে ছেড়ে দিত, আর কিছু করতে পারতাম না, ওই জন্য জামা কাপড় ছাড়িনি, রান্নাঘরও গুছাইনি। স্নান করে খেয়ে আগে আমি একটু ঘুমোবো, 1 ঘন্টা ঘুমাবো, তারপর বিকেলে উঠে সব ক্লিন করবো। আমি আর পাচ্ছি না। ওটিটা যে হয়েছে, প্রচুর রক্ত তো একদিকে বেরিয়েও গেছে না, মানে সেটা বাইরে বেরোলে বুঝতে পারছি, ঘরের ভেতর টুকটুক করে কাজ করলে সেটা বোঝা যাচ্ছে না। সব দরজা টরজাগুলো বন্ধ করে স্নান করব, স্নান টান করে তারপরে কাজ করব। দীপ পড়ছে, বলছে দুটো চ্যাপ্টার ম্যাথের পুরো ভুলে গেছি, এক হচ্ছে বাইনোমিয়াল, আর একটা কি বললো, একটা যে জিওমেট্রির একটা চ্যাপ্টার মনে হচ্ছে প্রথম করছি। প্র্যাকটিস করে না গো, অঙ্ক অ্যাডিশনাল না, এক ফোঁটা প্র্যাকটিস করে না, ভুলবে তো অবশ্যই। আর এই চলো স্নানটা করি, স্নান করে একটু খাই, মানে খিদে পাইনি, খাই না খাই ঘুমের দরকার, খুব দরকার। যে সব খাবার বেড়ে দিয়েছি, এটা সৌর্যের মাছের মাথা দিয়ে ডাল, মাছ, ডাঁটা আলু পোস্ত, বেগুন ভাজা, আর দীপের এটা। ইনি তো আবার ঠান্ডা না হলে খান না, ওই জন্য এখন বসে চারিদিকে ফুঁ দিচ্ছেন। এই মাছের ঝোলটা ভালো লেগেছে তো?
হ্যাঁ, মাছের ঝোলটা কালকে খেয়েছিলাম, খুব ভালো খেতে।
এইরকম মাছের ঝোল আমাদের ও বাড়িতে নিত্যদিন, এভরিডে এই মাছের ঝোলই।
রোজ ভালো খেতে মাছটা,
ওরা জানেই না যে সবজি দিয়েও মাছের ঝোল খাওয়া যায়। আমি আবার যখন এখানে এসে মাছের ঝোল খাই, হ্যাঁ যে তো অমৃত, বড়ি বেগুন আলু দেওয়া মাছের ঝোল।
ভালো খেতে।
এখন আবার দেখছি খেতে খেতে এই মাছের ঝোলটাই এখন ভালো লাগছে, এখন আর ওটা ভালো লাগছে না।
হুম, ভালো খেতে খুব। আমি কালকে খেয়েছিলাম, কালকে খুব পছন্দ হয়েছিল, বেশ ভালো।
অনেকদিন ধরেই মৌ বলছিল, মামি একটু sutki মাছ খাওয়াও তো। আরে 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 আরে, আপনারা চললেন কোথায়? এখনই নাকে গন্ধ চলে গেল। আসলে কি করব বলুন তো, sutki মাছের নাম শুনলেই সকলে একটা গন্ধ গন্ধ পায়। কিন্তু আমি আজকে যেভাবে sutki মাছ রান্না করে আপনাদের দেখাবো সেইভাবে একবার করে দেখুন, দেখবেন কোনো গন্ধই পাবেন না। sutki মাছের প্রথম কেরামতিটা হচ্ছে sutki মাছ পরিষ্কার করাতে। প্রথমে কাঠখোলায় একটু নেড়ে উষ্ণ গরম জলে sutki মাছটা একটু ভিজিয়ে রাখবেন। তারপর আঁশ আর পাখনা ফেলে 8-9 বার ভালো করে উষ্ণ গরম জলে ধুয়ে নেবেন। এরপর মাছের পেট পরিষ্কার করে মাছটাকে মিক্সিতে বা শিলে একটু বেটে নেবেন। এতেই কিন্তু মেন কাজটা হয়ে গেল। এর থেকে খাটনির আর এর থেকে সময় সাপেক্ষ কাজ আর নেই। এটা হয়ে গেলেই বুঝতে পারবেন যে আপনি এমন sutki রাঁধতে চলেছেন যার গন্ধ কেউ পাবে না। sutki মাছ কিন্তু কিপটেরা খায় না, কারণ প্রচুর রসুন লাগে, প্রচুর তেল লাগে, আর লাগে প্রচুর মনের জোর সকলের সঙ্গে লড়াই করার, বিশেষ করে ঘটিদের সঙ্গে লড়াই করার, আর তার সাথে লাগে অনেক অনেক লঙ্কা। তাই রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো মরিচ এগুলোকে সব জোগাড় করে নিলাম। তারপর সেগুলো শিল পাটায় বা মিক্সিতে একটু বেটে নিই। এর সাথে ইচ্ছে করলে একটু টমেটোও দিতে পারেন, তবে শিলে বাটা sutki ভর্তার টেস্ট কিন্তু একদমই অন্যরকম হয়। সব কিছু রেডি হয়ে গেলে কড়াইতে বেশি পরিমাণে সর্ষের তেল দিতে হবে। অন্তত 200 গ্রাম sutki মাছের ভর্তা রাঁধতে 100 থেকে 150 গ্রাম সর্ষের তেল তো লাগবেই। তাতে শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে বাকি যে মশলাগুলো করে রেখেছেন সেইগুলো দিয়ে দিন। সেইগুলো দিয়ে খুব ভালো করে কষাতে হবে। আলাদা একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে sutki মাছ বাটাটাকে ভালো করে নেড়ে রাখুন। দুটো আলাদা আলাদা করার একটা কারণ আছে, তাতে টেস্টটা আরও ভালো হয়। মশলাটা যেখানে কষাচ্ছেন তার মধ্যে দিন কাশ্মীরি লঙ্কা, গরম মশলা গুঁড়ো, লবণ আর হলুদ। অল্প দু এক ফোঁটা চিনি দিতে পারেন, হাজার হোক ঘটি হোক বা বাঙাল, আমরা সকলেই তো বাঙালি, তাই একটু ঘটি বাঙাল মিলিয়ে দিলাম। মশলা যখন আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করবে তখন অন্য কড়াইতে যে sutki মাছটাকে টেলে রেখেছেন সেইটা মিশিয়ে দেবেন। এই দেখুন চাপ চাপ sutki ভর্তা এক্কেবারে রেডি। এখানে আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার খুব পছন্দের কিছু স্টিল ছবি, দেখে একটু আইডিয়া করে নিতে পারেন। আর একদিন রান্না করে অবশ্যই জানাবেন। তবে হ্যাঁ, পাড়া প্রতিবেশী লাঠি নিয়ে তাড়া করলে তখন কিন্তু আমার নাম ঠিকানা দিয়ে দেবেন না।
ক্যাপসিকাম সবসময় ফিঙ্গার দিয়ে পড়বে। Turnip, chilli, গার্লিক।
এখন বাইরে বেরোলেই হুড়মুড়িয়ে বাড়ি ফেরার তাড়া থাকে, তাই ভালো করে মিলিয়ে আনা হয়নি। একটা ভুল হয়ে গেছে মানু স্টোরসে, সেটাই ঠিক করতে আজকে আবার বেরিয়ে পড়লাম। অ্যাকচুয়ালি সেন্ট লুকের তিনটে লোগো হয়, একটা সেন্ট লুক কেজি স্কুল, একটা হরপ্রসাদ প্রাইমারি ইনস্টিটিউশন, আর একটা হচ্ছে সেন্ট লুক ডে স্কুল। শৌর্যের লাগবে সেন্ট লুক কেজি স্কুল, কিন্তু মানু থেকে ভুল করে হরপ্রসাদ প্রাইমারি ইনস্টিটিউশনের লোগোটা আমি নিয়ে চলে এসেছি। এখনই না বদলালে নয়, টাটকা টাটকা না বদলালে পরে মনে নাও থাকতে পারে। ভাবছি ওটা যদি থাকে তো ভালো, নইলে একটা টাই নিয়ে নেবো। টাই মাঝে মধ্যেই কাঁচা হয়, তখন আরেকটা সঙ্গে না থাকলে বড্ড অসুবিধা হয়। অনেক দিন পর নতুন বাজারের রাস্তাটা দিয়ে ঢুকলাম, বেশ ভালো লাগলো আজ।
চলো চলেই এসছে, একটু পোদ্দারেও যাব। আর মানুতে করেছে কি, হরপ্রসাদের যে ব্যাচ সেটা দিয়েছে। শৌর্য এখন সেন্ট লুক কেজি স্কুল, হরপ্রসাদেরটা পাল্টে নিতে হবে, হরপ্রসাদ 1 থেকে 4। চলুন এবার একটু পোদ্দারে যাই। এই যে প্রকাশ স্টোর্স, ওই যে এসে দাঁড়িয়ে আছে। চলো।
একই দিনে দুবার এপারে এসে আজকে একটু বেশি এক্সর্টেড হয়ে গেছি। মিস্টার বিশ্বাস এসে ভালোই হলো, আমায় আর হেঁটে ফিরতে হলো না। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন একটা ভ্লগে। টাটা।